जल्दी करो।
ও কি সারাক্ষণ ঘুমোয় এরা? হ্যাঁ,
उसके लड़का आ रहा है ना, उसी का।
কেমন করছে মুখ থেকে। ভাই দেখো, এই দেখো, এইখানে একটা ভাই আছে, ভাই সেখানে একটা ভাই। Hello everyone, welcome back to my channel Village Life with Koel. So guys, আজকে আমি তোমাদের সাথে ইন্ট্রোডাকশান করতে চলেছি দু দুটো নতুন মেম্বারের সাথে। প্রথম নাম্বার হলো এই টিয়া পাখিটা আমাদের পরিবারে নতুন সদস্য হয়ে চলে এসেছে।
ও কোয়েল, কোয়েল,
আর দ্বিতীয় নাম্বার সদস্য হলো আমার দিদির বারো বছর পরে কন্যা সন্তান জন্ম নিয়েছে।
ও কোয়েল, খাবার কিনে দেবো।
তো আমরা পুরো ফ্যামিলি একটা টোটো বুক করে আমার দিদির কন্যা সন্তানকে দেখতে চলেছি।
তুমি কোথায় যাচ্ছ আজকে? কোথায় যাচ্ছ? দিদিদের বাড়িতে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করে দেবে। তো চলো ব্লগটা চালু করা যাক।
আরে যা চলে যাবে।
যেতে দিচ্ছে না বলে কোয়েল কাঁদছে খুব। মা ওকে ভুলিয়ে রাখো। হ্যাঁ, আইডিয়াল নার্সিংহোম আমরা চলে এসেছি, কিন্তু বাচ্চাদেরকে একেবারেই এখানে অ্যালাউ করছে না। কোয়েলকে তো অ্যালাউ একেবারেই করলো না, কারণ একদম ছোট, ও খুব প্রচণ্ড কান্নাকাটি করছে, ওখানেই মানে রয়ে গেছে মায়ের কাছে। আর স্নেহাকেও অ্যালাউ করছে না, তাই আমি আর আমার হাজব্যান্ড। হুম,
जल्दी करो,
জলদি কিউ? হ্যাঁ
अंदर ज्यादा टाइम रहने नहीं देते ना।
আচ্ছা, কায় দিদি? হ্যাঁ, তাদেরকে ঢুকতে দেয়নি ওই কোয়েল আর স্নেহাকে। মা এসছে। কোয়েলকে, কোয়েল তো কি কান্নাকাটি করছে। এই দেখো আমাদের মানু হাসছে, ওই দেখো। ও সোনা, সোনা, ও সোনা,
এ চেয়ে দেখা খুব কষ্টকর, চোখ চায়নি কুড়ে।
এ চায় কম। বলছি এখন তোর কি অসুবিধা হচ্ছে? সেরকম কিছু অসুবিধা নেই তো? শরীর ঠিক আছে? সিজার হলে যেরকম শরীর থাকে আর কি, কাটার কেমন করছে মুখ থেকে।
এবার ঘুম ভাঙতেছে। এইদিকে এমন করে দেখছি, ভাবছে কে ডাকছে।
ও সোনা, সোনা ওঠো ওঠো। দিদি বলছে এইরকম করে যখন মুখ করে তার মানে ঘুম ভাঙার টাইম হয়ে এসেছে, তাই তো? খুব সুন্দর আমার দিদি মেয়েটা, পুরো বাবার মতো দেখতে সেম।
उसके लड़का आ रहा है ना, उसी का
কোয়েল কি খাচ্ছে এটা? লস্যি। কে কিনে দিল? দিদা কিনে দিয়েছে। ঠিক আছে খাও। আর তুমি তুমি খাওনি? তোমার ভালো লাগেনি?
ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে? তুমি পিও?
ना, আমি খাবো না।
তুমি খাবে না? ও কি সারাক্ষণ ঘুমোয় এরা? হ্যাঁ,
সকাল থেকে ঘুমাচ্ছি, তোরা চলে যাবি ছটার পর থেকে এবার খেলবি,
ছটা মানে দিনের বেলা ঘুমায় আর রাত্রিবেলা জাগে।
রাত্রিবেলা খেলবি।
রাত্রিবেলা মানে দিনের বেলা ওই যে ঘুমিয়ে নিচ্ছে, রাত্রিবেলা ওই জন্য যাচ্ছে। এবারে ওই করবে সারা। দেখো এই দেখো, এইখানে একটা ভাই আছে, ভাই সেখানে একটা ভাই।
ওই একটা ভাই,
তুমি ভাই দেখবে? তোমার কত ভাই, আই সেখানে তোমার বোন হয়েছে, দেখবে না?
ওই একটা ভাই
হ্যাঁ ওইদিকেও ভাই আছে। চলো চলো
দেখতে পাই না একটা ভাই
চলো মানু,
আস্তে মা আস্তে, তুমি নিচের দিকে চেয়ে চলো, নিচের দিকে চেয়ে চলো।
আস্তে চলো, পড়ে যাবে তো।
তুই বোন টেনেছিস?
ও কোয়েল, ওইটা কি লেখা আছে বলো তো? ওইটা রিসেপশন লেখা আছে।
फोन पे कर देना।
আর কি?
আর এরকম বিকেল খাবি? এরকম দেখ, এরকম এগুলো খায় চকলেট, চকলেট ডেইলি এই জেলিগুলো খায়।
তুমি আর কি নেবে কোয়েল?
আজকে নেবে।
আর কিছু নেবে না?
चल दे दे,
তুমি কি নেবে স্নেহা?
হবে এইটা নেবে, এইটা।
কোনটা? ডেয়ারি মিল্ক। একটা ডেয়ারি মিল্ক দাও তো।
उतना ही दो। ये भी खाएगा? चल तू कर दे कर दे।
ए नाও, कैसा है?
खट्टा भी, टोक भी, मीठा भी, मिष्टी भी।
हमारे इधर मीठी ही मिलती है, खट्टा नहीं मिलती। और ये क्या गोभी लाए हो?
वो भी
की रेट लगा है गोभी?
वो भी একটা একটা পিস সত্তর সত্তর টাকা।
हाँ की रेट लगा है? <laughs> सत्तर टाका। चलो প্রায় বারো বছর পরে আমার দিদির কোল আলো করে চলে এসেছে এক কন্যা সন্তান। তাই তারই উদ্দেশ্যে আজকে কিছু ভালো মন্দ খাবারের আয়োজন করা হয়েছে। কিরে ভালো আছিস তো? না না রাগ করলে হবে না, আমরা রোজ আসি, রাগ করলে হবে না। এত বছর পরে একটা ঘরে ছোট্ট শিশুর কান্না শুনতে পাওয়া যাবে, তাই আমরা প্রত্যেকেই খুব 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 খুশি। আজকের এই খুশি সেলিব্রেট করার জন্য বাজার থেকে একটা বড় সাইজের মুরগি নিয়ে চলে এসেছি। মুরগির মাংস ছাড়াও থাকবে আরও অন্যান্য ধরনের সবজি। তো বন্ধুরা, ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর মাছ মাংস হলে আমাদের এখানে গড় গেলের উৎপাত, প্রচুর গড় গেল আসে। মাংসটাকে ভালোভাবে কেটে এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি, এবার রান্না হবে। কোয়েলকে ওর বাবা গড়গেল দেখাচ্ছে। আর মাছ মাংস হলে আমাদের এখানে প্রচণ্ড গড়গেল আসা যাওয়া করে, সেটাই দেখাচ্ছে।
মা মাংসর জন্য মশলা প্রায় রেডি করে ফেলেছে, এবার শুধু মাংসটা দেবার অপেক্ষায়।
उल्लू बनाया।
উল্লু বানায়া।
आटा पाका पाका।
এই বর্ষা বাদলের দিনে মাছ মাংস খেতে অত্যন্ত ভালো লাগে, কিন্তু যেখানে বানানো হয় সেই জায়গাটা একেবারেই ভালো না।
বললো বহুত ঝাল আছে।
मुझे पता है।
বৃষ্টি যেন আমাদের পিছনই ছাড়ছে না, সবসময় বৃষ্টি হয়েই চলেছে।
এই বর্ষাকালে এই গাছটায় এই ফলটা হয়ে থাকে প্রত্যেক বছরই। তোমরা যদি কেউ এই ফলের নাম জেনে থাকো তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানিও।
জল পড়ছে।
না এবার খাও, দাদা খাবে তো? এখানে জল আছে, খাবে সাদা পেয়ে।
हम खाबो। ये क्या फ्रूट है? है राखी, ये कौन सा फ्रूट है?
হ্যাঁ, इसको बोलते हैं कांगरंगा।
हैं?
कांगरंगा बोलते हैं।
कहाँ करा था?
<laughs> कांग रांगा
कांग रंगा
कांग रांगा।
कांग रंगा।
हाँ, इसको सिर्फ लेडीज खाते हैं, जेंट्स नहीं खाते।
क्यों?
जेंट्स को दिक्कत होती है इसलिए नहीं खाते।
क्या लेडीज के दो मुंह लगे होते हैं?
कि
लेडीज के दो मुंह होते हैं।
<laughs> नहीं, ये बस जेंट्स के लिए बना नहीं है, लेडीज के लिए बना है। আচ্ছা মা, জল হলে ভালো না জল না হলে ভালো?
না, মাংস টাংস খেলে বেশ জল হলেও ভালো লাগে।
ভালো লাগে নয়?
হুম।
ওয়েদার ঠান্ডা থাকে।
ওয়েদার ঠান্ডা থাকে, খেলে কোনো অসুবিধা হয় না।
হুম, खाओ, तुम खाओ ना, अच्छी बनी है ना?
फंटास्टिक।
बढ़िया। এখানে চিকেনটা ভালোভাবে রান্না করা হয়ে গেছে। এবার কিছুটা রুটি করে নেব। এখানে রুটিও অনেকগুলো হয়ে গেছে, আর একটা এখনও অবশিষ্ট রয়েছে। এটাই লাস্ট, এটা হয়ে গেলে আজকে খাওয়া যাবে। কিন্তু আজকেও লেট হয়ে গেল, আমাদের লেটই হয় খেতে। তুমি কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ বলো? লেগ পিস খাচ্ছ?
কাটা হয়ে গেল।
খতম হয়ে গেছে। আচ্ছা খাও। बच्चों की तरह, बच्चों की तरह कौन खाते हैं?
मैं खाना नहीं, मैं कौन सा बड़ा हूँ?
तुम नहीं, तुम बड़ा कैसे हो? तुम तो एक बच्चे की बाप हो ना फिर।
अल्लाह लाडो এদিকে খাও। ঠিক একটা আমি কি বলবো?
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এক এক করে প্রত্যেকে খেতে বসে গিয়েছে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে পরের ব্লগ নিয়ে।